আসসালামু আলাইকুম সবাইকে, মেহেদী হাসান ডেইলি টকে স্বাগত। আমি মেহেদী হাসান, পেশায় একজন ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজিস্ট। আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওর মাধ্যমে মানুষকে মুখ ও দাঁতের বিষয়ে সচেতন করা। তাই আজকে আমি দাঁতের সৌন্দর্য ও কসমেটিক্স বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি জানাবো দাঁত কিভাবে সাদা রাখা যায়, দাঁতের দাগ কিভাবে নিরাপদে দূর করা যায়, দাঁতের কসমেটিক্স ট্রিটমেন্টগুলো কি কি, এগুলোর উপকারিতা ও সীমাবদ্ধতার কথা। তাহলে চলুন আমরা শুরু করি দাঁতের সৌন্দর্যের গুরুত্ব নিয়ে। দাঁত শুধু খাবার চিবানোর জন্য নয়, বরং হাসি ও ব্যক্তিত্বের প্রতীক। সুন্দর দাঁত আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। দাঁতের সৌন্দর্য নষ্ট হলে অনেকেই হাসতে সংকোচ বোধ করেন। কর্মক্ষেত্র, সামাজিক যোগাযোগ, এমনকি ব্যক্তিগত জীবনেও দাঁতের সৌন্দর্যের ভূমিকা অনেক বড়। দাঁতের রং, আকার ও অবস্থান এগুলো দাঁতের সৌন্দর্য নির্ধারণ করে। দাঁত সাদা রাখার কিছু উপায়। এক, দৈনন্দিন অভ্যাস। দিনে অন্তত দুইবার দাঁত ব্রাশ করা। খাবারের পর মুখ কুলকুচি করা। ফ্লস ব্যবহার করে দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার পরিষ্কার করা। মাউথওয়াশ ব্যবহার করলে মুখের দুর্গন্ধ কমে এবং দাঁতের যত্নও হয়। দুই, খাদ্য অভ্যাস। চা, কফি, সিগারেট, পান, সুপারি এড়িয়ে চলা। দুধ, আপেল, গাজর, শসা দাঁত পরিষ্কার রাখতে সাহায্য করে। অতিরিক্ত সফট ড্রিঙ্কস দাঁতের ক্ষতি করে, তাই পরিমাণে এই খাবারগুলো নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। তিন, পেশাদার উপায়, মানে ডাক্তারের কাছে যাওয়া। নিয়মিত ডেন্টাল স্কেলিং করলে দাঁতের প্রাকৃতিক রং ফিরে আসে। তাই দাঁত পলিশিং করলে দাঁত আরো ঝকঝকে হয়। দাঁতের দাগ হওয়ার কিছু কারণ বলে দিচ্ছি। খাবার ও পানীয় যেমন চা, কফি, কোকা কোলা, ধূমপান, সুপারি, জর্দা এগুলো দাঁতের দাগ তৈরি করে ফেলে। মুখ নিয়মিত পরিষ্কার না করা। কিছু ওষুধ আছে যেমন অ্যান্টিবায়োটিক, টেট্রাসাইক্লিন শিশু অবস্থায় খেলে দাঁতের দাগ হতে পারে। দাঁতের ভেতরের রোগ ফ্লোরোসিস, ডেন্টিনাল ডিসকালারেশন। দাঁতের দাগ দূর করার কিছু নিরাপদ পদ্ধতি। মেডিকেল অ্যাপ্রুভেড টুথপেস্ট ব্যবহার করা। কোনোভাবেই লেবুর রস বা বেকিং সোডা সরাসরি ব্যবহার না করা, এতে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হয়। ডেন্টাল ক্লিনিকে করানোটা সবচেয়ে নিরাপদ ট্রিটমেন্ট। স্কেলিং ও পলিশিং এর মাধ্যমে জমে থাকা দাগ ও টার্টার দূর করে।
প্রফেশনাল টিথ হোয়াইটেনিং, ব্লিচিং দাঁত আরো ফর্সা করে। ভিনিয়ার্স বা ক্রাউন, যাদের দাঁতে গভীর দাগ বা ভাঙাচেরা আছে তাদের জন্য এই ট্রিটমেন্টটি। কসমেটিক্স ডেন্টিস্ট্রির অন্যান্য বিষয়, দাঁত ফাঁকা বন্ধ করে কম্পোজিট বা ভিনিয়ার্স দিয়ে দাঁতের ভাঙা অংশ ঠিক করা হয়। কৃত্রিম দাঁতের মাধ্যমে সৌন্দর্য ফিরে আনা হয়। দাঁতের অ্যালাইনমেন্ট, বাঁকা দাঁত সোজা করা হয় ব্রেসেসের মাধ্যমে। দাঁতের সৌন্দর্য রক্ষার কিছু সতর্কতা। দাঁত দিয়ে বাদাম অথবা বোতল বা শক্ত কিছু খোলা যাবে না। বাজারের রাসায়নিক কিছু মেডিসিন আছে যা দাঁত সাদা করে, ওই মেডিসিনগুলো ব্যবহার করা যাবে না। দাঁতের কোনো সমস্যা হলে দেরি না করে অবশ্যই দন্ত চিকিৎসকের কাছে যাওয়াটাই উত্তম। শিশুদের দাঁতের যত্নে ছোট থেকেই করাটা খুবই জরুরি। কিছুদিন আগে আমাদের এখানে এক রোগী এসেছিলেন, যিনি সবসময় হাসতে লজ্জা পেতেন, কারণ দাঁত হলুদ দাঁত ছিল। স্কেলিং ও পলিশিং করার পর দাঁত অনেকটাই উজ্জ্বল হয়ে যায়। তিনি খুশি হয়ে বলেছিলেন, স্যার, এখন আমি আত্মবিশ্বাস নিয়ে হাসতে পারি। এমন অনেক মানুষ আছেন যারা দাঁতের সৌন্দর্য অবহেলা করেন, অথচ এটা আমাদের জীবনের অনেক বড় প্রভাব ফেলে। দাঁতের সৌন্দর্য বজায় রাখা আসলে আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ। সুস্থ দাঁত সুন্দর হাসি, এটি কেবল সৌন্দর্য নয়, আত্মবিশ্বাস ও সুস্থ জীবনের প্রতিচ্ছবি। তাই দাঁত সাদা রাখুন, দাঁতের দাগ দূর করার জন্য নিরাপদ উপায় বেছে নিন, আর যে কোনো সমস্যায় দন্ত চিকিৎসকের শরণাপন্ন হন। ধন্যবাদ সবাইকে। আমি Mehedi Hasan, diploma dental technologist. দাঁতের সৌন্দর্য নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।